একজন মোটিভেশনাল স্পিকার মঞ্চে বক্তব্য দেওয়ার সময় তার পকেট থেকে পাঁচশো টাকার নোট বের করে উপস্থিত সকলকে জিজ্ঞেস করলো, এই পাঁচশো টাকার নোট কারা কারা নিতে চাও? তখন সবাই হাত তুললো, সবাই নিতে রাজি হলো। তারপর লোকটি পাঁচশো টাকার নোটটিকে দুমড়িয়ে মুচড়িয়ে পকেটে রাখলো। তারপর আবার বের করে বলল, এই পাঁচশো টাকার নোটটি কে কে নিতে চাও? উপস্থিত দর্শক সকলে আবার হাত উঠালো, সবাই নিতে চায়। তারপরে লোকটি আবার সেই নোটটিকে একদম পা দিয়ে পিষে বালি বালি করে দুমড়ানো মুচড়ানো নোটটিকে আবার উঠিয়ে সবাইকে বলে, এই নোটটি কারা কারা নিতে চাও? আবারও সবাই হাত তুলল। তখন সে লোকটি জিজ্ঞেস করলো, কেন তোমরা এই দুমড়ানো মুচড়ানো বালি ভরা নোটটি নিতে চাও? দুমড়ানো মোচড়ানো বালি ভরা নোটটি মানে এই নয় যে তার মূল্য কমে গেছে। চকচকে অবস্থায় তার মূল্য যেমনটি ছিল এখনও তার মূল্য তেমনটি আছে। মানুষের জীবনটাও তেমনই মূল্যবান। মানুষের জীবনে ঝড় ঝাপটা বিপদ সব কিছুই আসবে। ঝড় ঝাপটা বিপদ আসার মানে এই নয় সে জীবনে আপনার মূল্য কমে গেছে। ঝড় ঝাপটা থাকার পরও আপনার জীবন অনেক মূল্যবান। আপনার কাজ হবে সে জীবনে পরিশ্রম করে চেষ্টা চালিয়ে সাফল্য বয়ে আনার। আর যারা আপনাকে মূল্যায়ন করার ঠিকই মূল্যায়ন করবে। আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আজকের ভিডিওটি দেখে বুঝতেই পারছেন আজকে আমি কোথায় আছি। তো হুটহাট করেই চলে এসেছি মায়ের বাসায়। তো মায়ের বাসায় আজকের ভিডিও। তো আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে জানালাটি খুলে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বরাবরে তো সংসারে সব কাজই করি নিজের, তো এখানে এসেও একটু কাজ করছি, মানে তেমন কাজ না, প্যারার না, এখন ইচ্ছে হলে করব, না হলে না। যেহেতু এখন মায়ের বাসায় আছি, তো মায়ের বাসায় থাকলে তো একদম রিল্যাক্সে থাকা যায়, সে কারণে তো নিজের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি সকাল সকাল। আজকের ভিডিওটি আমি সকালের কি কি করলাম সেটাই আপনাদের সামনে শেয়ার করতেছি। তো খুব সকাল থেকে সকালের নাস্তা পর্যন্ত কি কি করলাম সেটাই করব। তো বিছানাটা আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তো খুব মানে সকালেই উঠেছি ঘুম থেকে, তারপরে ফ্রেশ লাগতেছিল আর বাইরে একটু হাঁটাহাঁটি চলাচলা মানে ফেরা করলাম। তো আমার কাছে গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। অনেক দিন পর একটা সুন্দর সকাল মনে হয় আমি কাটালাম, এরকম মনে হচ্ছে। ফ্রেশ মানে আবহাওয়া বাতাস, গ্রামে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, এই কারণে বলছি।
তো এই তো বিছানাটা কিন্তু ফাইনালে আমার গোছানো শেষ। তারপরে আমি পরবর্তী কাজে চলে যাব। আর এদিকে কিন্তু আমার মা ডিম সিদ্ধ দিয়েছে, আর অপর চুলাতে কিন্তু খিচুড়িটাও রান্না হচ্ছে। তো এদিকে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সব জায়গাতে বন্যার অবস্থা খুবই খারাপ। তো গ্রাম কিংবা শহর সব জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে একটু খিচুড়ি খাওয়া যাক, এই জন্য প্রেশার কুকারে কিন্তু আমার মা খিচুড়ি উঠিয়ে দিয়েছে। আর আমি এদিকে এসে দেখি রান্নাবান্না অলরেডি উঠিয়ে দিয়েছে। তো রান্নাবান্নার তো প্যারা নেই, বুঝতেই পারছেন। ওইদিকে রান্নাবান্না হতে থাক। আর এই যে মজাদার কাঁঠাল, তো কাঁঠাল কিন্তু আমার বেশ পছন্দ। তো কাঁঠালের ভিডিও আমি যখন শেয়ার করছিলাম সব আপুরা ভাইয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন। আর এই তো আমার প্রিয় কাঁঠাল ভাঙতে চলে এসেছি, আমি আসবো বলে। তো আমার মা আগে থেকেই কিন্তু কাঁঠালটা কেটে পাকিয়ে রেখেছে। তো এখন সকাল সকাল এই যে হাতে তেল মেখে কাঁঠালটা ভাঙতে শুরু করলাম। তো দেখেন কাঁঠালটা কত পরিমাণ মজা আর ভালো হবে। তো আমাদের বাসার কাঁঠাল কিন্তু অনেক ভালো, আর কাঁঠাল আমার অনেক পছন্দ। আমার যখন মন চায় তখনই কিন্তু আমি কাঁঠাল খাই, আসলে যখন সিজনাল টাইমে আসে। তো আমার অনেক প্রিয় আমের মতো কাঁঠালও। এই তো কাঁঠালটা ভেঙে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নিচ্ছি, যারা যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন, আর আমি যখনই নিত্য নতুন ভিডিও দেব তখনই কিন্তু আপনার কাছে নোটিফিকেশানটি চলে যাবে। তো গ্রামে আছি, বুঝতেই পারছেন, অনেক কষ্ট করে আসলে ভয়েস দিতে হচ্ছে। আশেপাশে নয়েজ আসলে প্লিজ একটু ক্ষমাসন্ন দৃষ্টিতে দেখবেন। তো ঢাকায় থাকলে আসলে কিনে খেতে হয়, আর দেশে এসে কিন্তু এই যে বাড়ির একদম ফ্রেশ কাঁঠালটা খেতে পারছি, এটাতেও কিন্তু আমি ভীষণ খুশি। কারণ এই যে দেশে আসলে কিন্তু আমরা খেতে ইচ্ছে করে না, বুঝছেন আপুর ভাইয়ারা। কি মনে হয় যখন হয়তো যে জিনিস থাকে না সে জিনিসের প্রতি কিন্তু আমাদের আসলে একটু লোভ লালসা বেশি হয়। যখন সেটা কাছে থাকে তখন সেটা কিন্তু একদমই মন চায় না। এখন হয়তো অনেক কাঁঠাল আছে কিন্তু খেতে ইচ্ছে করবে না, আবার যখন ঢাকাতে যাব তখন আবার খেতে ইচ্ছে করবে। তো এরকম আমি তো যখন যে জিনিসটা থাকে তখন কিন্তু সে জিনিসের প্রতি আমার একটু আগ্রহ কমে যায়। তো জানি না আজকের কথাটা কেমন লাগছে আপনাদের কাছে, প্লিজ প্লিজ একটু মানিয়ে নেবেন, আমি বুঝতেই পারছেন। তো মনে হচ্ছে আমার <laughs> ভয়েসটা কেমন হচ্ছে নাকি। তো যাই হোক, কাঁঠালটা কিন্তু বেশ মুচমুচে একদম রসালো ছিল, আসলে দেখলেই বুঝতে পারবেন কতটা পরিমাণ সুন্দর। আর এরকম কাঁঠাল পছন্দ করে না আসলে খুব কম লোকে আছে। তো একদম নরম কাঁঠাল কিন্তু আমরা পছন্দ করি না, তো এরকম টাইপ কাঁঠাল কিন্তু সবাই পছন্দ করি। তো কেমন লাগছে কাঁঠালগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আর চারিদিকে বন্যার অবস্থা কিন্তু একদম খুবই খারাপ, কি বলবো, অনেক মানে শহর মানে ডুবে গেছে পানির নিচে। আর এত পরিমাণ কষ্ট লাগতেছে এই বন্যার যেগুলো গ্রামগুলো একদম পানির নিচে তলিয়ে গেছে সেগুলো দেখে। তো সবাই দোয়া করবেন, আমরা সবাই দোয়া করব বন্যা কবলিত এলাকার জন্য, আর যে যা পারে আমরা সবাই সাহায্য করব। ফাইনালি কিন্তু কাঁঠালটা ভাঙা শেষ। আর এই যে সুন্দর কাঁঠালটা কিন্তু আপনাদের সামনে পরিবেশন করছি আর খেয়ে নিচ্ছি রসালো কাঁঠালটা। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর যদি একটু বেশি ভালো লাগে চাইলে কিন্তু আপনাদের পরিবার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই তো বলতেছিলাম না বৃষ্টি হচ্ছে, আর আমার মেয়ে বায়না করতেছে ও মুরগি দেখবে, তো মুরগির জন্য আমরা একটু বাইরে বের হলাম। তো এই যে দেখেন পানি একদম বৃষ্টিতে চারিদিকে সবুজ ঘাস একদম, আর গাছপালাও কিন্তু বেশ সুন্দর হয়েছে এই পানির কারণে, বৃষ্টির কারণে। তো চারিদিকে সবুজ সবুজ, গ্রামে আসলে তো এগুলো খুবই ভালো লাগে। আর এদিকে আমার বোন কিন্তু মুরগিগুলোকে তার ঘর থেকে ছেড়ে দিচ্ছে। তো দুইটাই মুরগি ছিল, আর বেশি ছিল না। তো আমার মেয়ে দেখে তো খুব খুশি। তো ও আসলে আসছে, বলে নানির বাসায় যাব, হাঁস মুরগি গরু এগুলো দেখব। তো ছোট বাচ্চা, আমার দুই বাচ্চা এরকমই করে সব সময়। আর এই তো ছাগলগুলোর সাথে আমি একটু মজা করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো ছাগলগুলো হাতে একটু গায়ে হাত দিলাম, ও একটু হাত বাড়িয়ে দিচ্ছে, খুবই ভালো লাগতেছিল। আর ভিডিও করতেছি, ও একটু তাকিয়ে তাকিয়ে ছিল। তো সকালটা বেশ ভালোই কেটেছে, অনেক দিন পর এই সুন্দর সময় সুন্দর সকাল কাটালাম। তো আবার জানি না কবে আবার আসতে পারবো এই সুন্দর সময় কাটানোর জন্য। তো খুব অল্প সময়ের জন্য এসেছি, আবার চলে যাব। আসলে দেশে আসলে যেতে ইচ্ছেই করে না, আমার তো যেতে ইচ্ছে করে না, মনে হয় আর কয়েকদিন যদি থেকে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আর মায়ের বাসা থেকে তো যেতে ইচ্ছেই করে না, তাই না? আর এই তো এরই মধ্যে কিন্তু এই যে বললাম না খাসির মাংস দিয়ে আমার মা খিচুড়ি রান্না করছে, তো এই যে আমি বেড়ে দিচ্ছি আমার ছেলেকে, তারপর আমি খেয়ে নেব। তো আজকে সকাল পর্যন্ত এটাই ছিল আমার ভিডিও, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। প্লিজ প্লিজ একটু যদি ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাঝে আমাকে ক্ষমা করে দেবেন, আর আমার ভিডিওটি একটু পুরো ভিডিও দেখে নেবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো খাসির মাংস দিয়ে এই খিচুড়ি বৃষ্টির দিনে খুবই কিন্তু মজা। আর এই যে শসা লেবু কেটে নিয়েছি, সবাই মিলে এখন বসে বসে খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।